আপনি ফ্রান্সে ছিলেন, আপনি রাজপথে ছিলেন না। আপনাকে প্রধান উপদেষ্টা করা হয়েছিল জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, পুলিশি আকাঙ্ক্ষা, শিবিরীয় আকাঙ্ক্ষা, জামাতের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য না। আজকে আপনার বাড়ির সামনে দিয়ে আসছিলাম, আমরা চারজন ছিলাম, চারজনেই বৈষম্য বিরোধী আন্দোলনের ওই 36 দিন রাজপথে ছিলাম। আপনার বাড়ির সামনে দিয়ে আমাদেরকে হেঁটে আসতে দেওয়া হয় নাই, পুলিশ বাধা দিয়েছে। আপনাকে বলতে চাই, আপনি যদি শেখ হাসিনায় রূপান্তরিত হন তাহলে আপনার পরিণতি শেখ হাসিনার মতোই হবে। আগে যেমন জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে ছাতা মাথায় হেঁটে যাওয়া যেত না, আপনি সেই জমিদার নন। আপনি আমরাই, আমরাই, এই আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে বাঁচাতে পারবে না। আপনি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশ মেনে 100টা পণ্যের উপর ভ্যাট জারি করেছেন। আপনার প্রেস সচিব, আপনার একজন মন্ত্রী উপদেষ্টা বলেছেন এতে জনগণের কোনো সামান্য ক্ষতিও হবে না।
24 অভ্যুত্থানের সময়ও আমাদের উপর যেরকম করে আক্রমণটা করেছে, ঠিক একই রকমের আক্রমণ আমরা কালকেও দেখলাম।
আপনার এই
কিন্তু এখন বিষয়টা হলো যে আদিবাসীদের স্বীকৃতি বা অস্বীকৃতির বিষয়টাকে কেন্দ্র করে আর এই যে আক্রমণগুলো ঘটলো, এই যে গ্রাফিতিটি পাঠ্যপুস্তকে যুক্ত করা হলো, যে সেই গ্রাফিতিটা কিন্তু এনসিটিবির আবিষ্কার করা কোনো গ্রাফিতি না। এই গ্রাফিতি কিন্তু আমরা দেয়ালে দেখেছি। অর্থাৎ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, মানুষ কিন্তু তার প্রতিবাদের ভাষা যেমন দেয়ালে লিখেছে, একই সাথে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ কেমন হবে, তার গণতান্ত্রিক রূপান্তরটা কেমন হবে, সেগুলো কিন্তু সে দেয়ালে লিখেছে। সেই দেয়ালের একটি গ্রাফিতি আমরা বইয়ে দেখছি, যেটা অসাম্প্রদায়িক এবং জাতিবিদ্বেষ যাতে দূর হয় এমন একটি গ্রাফিতি, যেটা আমাদের আকাঙ্ক্ষা ছিল। কিন্তু আমাদের এনসিটিবি একটা গোষ্ঠী অর্থাৎ স্টুডেন্ট ফর সোভারেন্টি প্রতিবাদে বা তাদের চাপে সেটা প্রত্যাহার করতে বাধ্য হলো। তাহলে প্রশ্ন ওঠে, এই এনসিটিবি আসলে কার স্বার্থে কাজ করে? সে কি আমাদের গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করতেছে, না কোনো একটা দল বা গোষ্ঠীর মতাদর্শিক জায়গা থেকে কাজ করতেছে? তাহলে এই জায়গাটা আমাদের কাছে এবার হচ্ছে পরিষ্কার হয়ে গেল। একই সাথে আমরা যে চিত্রটি দেখলাম যে 15 তারিখের যে হামলা, সেই হামলায় পুলিশ নীরব থেকেছে, দেখেছে।
প্রত্যাশা ছিল না যে আবার এরকম পুলিশি রাষ্ট্রের একটা চেহারা আমরা দেখব। অথচ কথা ছিল যে আর কোনো বৈষম্যের চিহ্ন আমরা রাখবো না, আর কোনো এরকম আক্রমণের চিহ্ন আমরা রাখবো না। গতকাল যখন ছাত্ররা বাধ্য করে প্রক্টরকে পুলিশের কাছে ফোন করতে, এটার জবাবদিহি চাওয়ার জন্য, এই আচরণের জবাবদিহিতা চাওয়ার জন্য, তখন প্রক্টরকে পুলিশ জানায় যে তারা তো adibashi, তারা তো পাহাড়ি ছিল, মানে পাহাড়ি হলে তাদের উপর আক্রমণ করা যায়। তাহলে এই রাষ্ট্রের চরিত্র, এই যে সে একটা বৈষম্যমূলক চিন্তা নিয়ে আছে, তাহলে এটা তো সেই একই চরিত্র নিয়ে এসে রইল। বন্ধুগণ, আমরা বলতে চাই যে একটা ফ্যাসিবাদী সরকার এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হলেও ফ্যাসিবাদী রাষ্ট্র, ফ্যাসিবাদী যে কাঠামো, সেটা কিন্তু এখনো বহাল আছে। এবং সেই কাঠামোকে ভাঙতে হলে আমাদের মতো যারা গণতান্ত্রিক শক্তি, এই গণতান্ত্রিক শক্তিগুলোর ঐক্যবদ্ধতা অত্যন্ত জরুরি।